আমার ঘরে 8টা আইটেমের আলু।
8টা আইটেমের আলু না এই রংপুরের লাল, রাজশাহী ডায়মন্ড চলে অ্যাভেলেবেল না, সেটা কি দাম কমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটাই বেশি। না না, আমি দাম কমিয়ে দেখছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার অবস্থিত, যেখানে পাওয়া যাচ্ছে আলু, শুধু আলু। তো আমি আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ, যেখানে শুধু ঘরভর্তি আলু, দেশি বিদেশি সকল ধরনের আলু পাওয়া যাচ্ছে এখানে। তো আমি জানি না কেমন দামে দিচ্ছে আজকের বাজার দর অনুযায়ী। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
অনেক অনেক ভালো।
অনেক অনেক ভালো। আপনার ঘরের নাম কি?
মায়ের দোয়া এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
ঠিকানা কোথায়? আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে 8টা আইটেমের আলু।
8টা আইটেমের আলু। 8টা আইটেমের আলু। তো কি কি আলু বলবেন একটু?
এই বিক্রমপুর আছে 3টা আইটেম, আর রংপুরের আছে 2টা আইটেম, বগুড়ার আছে 2টা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, বিক্রমপুর 3টা, রংপুর 2টা, বগুড়ার 2টা।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে।
আচ্ছা, সব কিছু মিলে 8টা আছে। তো শুরুতে দেখছি খোলা আলু দেখতেছি, এটা কি আলু? এটা
ওটা হলো আপনার রাজশাহী।
রাজশাহী ডায়মন্ড। কত করে আজকে বাজার দর?
রাজশাহী ডায়মন্ড। আজকে বাজার হলো 51 টাকা, 50 টাকা বিক্রি করছি।
51 টাকা আজকে বাজার দর। আচ্ছা, এটা কি আলু ভাইয়া?
এটা তো হলো বগুড়া,
বগুড়ার আলু। কত করে আজকের বাজার দর?
50 টাকা বেশি।
50 টাকা। এটা কি রংপুর?
রংপুর ওটা 51 টাকা।
কত করে আজকের বাজারে? 51 টাকা না? তো পিছনে যে আলুগুলো আছে এগুলো কি কি আলু ভাই? সাদা এই যে মানে নেট, এটা কি আলু?
নেট এটা মুন্সিগঞ্জের,
মুন্সিগঞ্জে। কত করে মুন্সিগঞ্জের আলু?
এটাও 50 টাকা বিক্রি করে।
50 টাকা। মুন্সিগঞ্জের আলু 50 টাকা পাচ্ছেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ। যে আর এগুলো কি আলু ভাইয়া?
এটা মুন্সিগঞ্জের সাদাটা
মুন্সিগঞ্জের সাদা, খোলা নাই না ভাইয়া?
না,
কত করে মুন্সিগঞ্জ সাদা?
এটা 48 টাকা।
48 টাকা। যে ভিতরে যে আলুগুলো আছে এগুলো কি আলু ভাই সবকিছু মিলে
ওই ওই রংপুর বগুড়া এরকম।
এরকম না? আচ্ছা, সুন্দর সুন্দর আলু পাওয়া যাচ্ছে ভাইয়ের ঘরে, একেবারেই সুন্দর। সাদেক খান কৃষি মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো ভাইয়া আপনার ঘরে তো IT আইটেমের আলু আছে, কোনটা যে চলে বেশি আপনার ঘরে?
সবচেয়ে বেশি লাল এবং রাজশাহী।
না এই রংপুরের লাল, রাজশাহী ডায়মন্ড চলে অ্যাভেলেবেল না, সেটা কি দাম কমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটাই বেশি। না না, আমি দাম কমিয়ে দেখছি একটু।
কমে দিচ্ছেন, ওভারঅল কমে দিচ্ছেন, কিন্তু মান ভালো না?
হ্যাঁ, মানে ভালো মাল
আচ্ছা আচ্ছা, তো আপনার ঘরে পেঁয়াজ কিংবা আদা কি আনবেন না ভাইয়া?
আনবো, এটা আর কদিন পরে।
কয়দিন পরে? তাহলে আপনার ঘরে আসে শুধু আলু আর আলু পাবে, আলুর ঝড় তুফান পাবে না এক কথা।
শুধু আলাদা। হ্যাঁ, ইনশাল্লাহ।
তারপরে ফোন নাম্বারটা ভাইয়া?
01926105384।
আচ্ছা, তো দাম যে হারে 50 টাকা, 51 টাকা বা 48 টাকা, 49 টাকা বিভিন্ন ধরনের আলুর দাম, সেটা কি আগামী তারা বাড়বে না কমবে?
হ্যাঁ, না, কমার কোনো লক্ষণ নাই।
কমার কোনো লক্ষণ নাই, যেটা আছে সেটাই থাকবে, কিংবা বাড়তে পারে নাকি?
না, হ্যাঁ, এটা বাড়তে পারে।
বাড়তে পারে। কেন বাড়বে ভাইয়া বলেন তো?
এবার তো দেশে আলু কম।
দেশে আলু কম, এলসি করা আছে?
এলসি করা থাকলে ওই ওই এলসির আলু অখাদ্য, ওগুলা মানে মানুষের খাদ্য না, ওগুলা
আচ্ছা আচ্ছা, ওই জন্য এলসি করা নাই, কিন্তু দেশে আলু কিন্তু ফলন নাই, নষ্ট হয়ে যাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে একটু দাম বাড়তি।
নষ্ট হয়ে যায় দেশ।
আলুর ফলন নাই, একটু দাম বাড়তি।
রাইট।
তো যদি ফলন যদি না থাকে, দাম যে বেড়ে যায়, তার দেশের অবস্থান কেমন হবে আপনার কি মনে করেন?
কে এটা দেশের সুলক্ষণ।
দেশের পণ্য দেশের বিক্রি হইতেছে, ঠিক আছে, দেশের মানুষ দুইটা পয়সা পাইতেছে, এটা দেশের জন্য মঙ্গল।
হ্যাঁ মঙ্গল। কিন্তু একটা পর্যায়ে যদি দেশের ফলন না সৃষ্টি হচ্ছে না, কিংবা আলুর শর্ট কিংবা দাম বাড়তি, তার দেশের অবস্থা তো অনেক করুণ হবে না?
না, হবে না।
এলসি করবে নাকি?
এলসি করলে পরে এলসির মান থাকে না, এলসির মান ভালো না, বুঝছেন?
আচ্ছা হুম
আলু এলসি এগুলো একেবারে এটা দুর্বল পয়েন্ট, মানে ঠিক আছে।
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।